এক্সক্লুসিভ শাড়ি তাও কিনা পকেট ফ্রেন্ডলি প্রাইসে চাই, তাই তো? তো তার জন্যেই আজকে কিন্তু বনলতা বুটিকের এই ভিডিওটা যারা দেখবে না তারা কিন্তু মিস করবেই করবে। তার কারণ আমি যে শাড়িটা পরে রয়েছি একদম রিভার্স কাঁথার মধ্যে অপূর্ব একটা ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের অসাধারণ কম্বিনেশন, পুরো ডিজাইনিং পিস রয়েছে শাড়িটা, স্ট্রাইপের মধ্যে কাঁথা। হ্যাঁ, দেখে তো মনেই হচ্ছে শাড়িটা নিশ্চয়ই একটা ডিজাইনিং পিস এবং নিশ্চয়ই পিওরের মধ্যে। একদমই সবার ভুল ভাঙিয়ে Banalata Boutique জানাচ্ছে কি ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক, তার মানে একদমই পকেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যে হচ্ছে। তো এই সব শাড়ি হাতে দেখে নিতে গেলে তোমাদেরকে অবশ্যই আসতে হবে 15ই 16ই August Siliguri, Siliguri hotel Dolly Inn. 17ই August রয়েছে আমরা কোচবিহার, কোচবিহার ক্লাব। আর 23-24 আগস্ট রয়েছে আমরা হলদিয়া, হলদিয়া আইওসি অফিসার্স কলোনি। তো অবশ্যই দিদিরা এসো, এত সুন্দর সুন্দর কালেকশন জাস্ট নিজের ওয়ার্ড্রপে রাখতে তো হবেই। রেডের সাথে মাল্টি কালার দিয়ে অপূর্ব পিসটা দেখলে জাস্ট চোখ এবং মন দুটোই ভালো হয়ে যায়। হোয়াইটের সাথে মাল্টি কালার, হোয়াইটের সাথে মাল্টি কালার, অপূর্ব অপূর্ব। আঁচলটা যতটা সুন্দর বর্ডারটা ঠিক ততটাই সুন্দর, অসাধারণ দেখতে কম্বিনেশনটা। তো যার যেটা ভালো লাগবে তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। বেবি পিঙ্কের সাথে একটা মাল্টি কালার দিয়ে পাখি কাঁথা, প্রত্যেকটা প্রত্যেকটার মতন করে সুন্দর। আবারও জানিয়ে দিই, আমাদের নেক্সট এক্সিবিশন রয়েছে 9ই আগস্ট বর্ধমান, বর্ধমান অগ্নিসাক্ষী ম্যারেজ হল। 10th August আমরা রয়েছি ব্যারাকপুর, ব্যারাকপুর সুকান্ত সদন। এত সুন্দর সুন্দর কালেকশনের জাস্ট বাহার নিয়ে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। সো জাস্ট এসো, তো তোমরা এলে জাস্ট বুঝতে পারবে যে কত ধরনের নিউ নিউ কালেকশন নিয়ে আমরা থাকছি তোমাদের জন্য রেডি। ইয়েলোর সাথে হোয়াইট দিয়ে অপূর্ব একটা ইয়েলো হোয়াইটের combination, just wow, just wow, দেখলেই জাস্ট মন ভালো হয়ে যাবে। পুরো ইয়েলোর সাথে হোয়াইট, পিওরের শাড়িতে এরকম কম্বিনেশন হয়, ব্লেন্ডেডের শাড়িতে কিন্তু এত সুন্দর কম্বিনেশন জাস্ট হয়ই না। তো ব্লেন্ডেডের শাড়িতে অপূর্ব অপূর্ব কম্বিনেশন রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। এরকম রয়্যাল ব্লুর সাথে একটা ঘরবাড়ি কাঁথা, ঘরবাড়ি কাঁথা কিন্তু একদম ট্র্যাডিশনাল কাঁথা, যেগুলো এখনো কিন্তু আমরা ধরে রেখেছি। শান্তিনিকেতনের যে মেন ট্র্যাডিশনটা সেটা কিন্তু ব্লেন্ডেড বলো পিওর বলো প্রত্যেকটা কালেকশনের মধ্যে আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করি। তো যার যেটা ভালো লাগবে তোমরা অবশ্যই আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আর এই সব কালেকশন অবশ্যই 15ই 16ই আগস্ট পাচ্ছ আমাদের শিলিগুড়ি এক্সিবিশন যেটা রয়েছে শিলিগুড়ি হোটেল ডলি ইন। আর 17ই আগস্ট আমরা রয়েছি কোচবিহার, কোচবিহার ক্লাব। মাস্টার্ড ইয়েলো কালারের সাথে অপূর্ব একটা কম্বিনেশন। 23-24 আগস্ট রয়েছে আমরা হলদিয়া, হলদিয়া আইওসি। তো অবশ্যই এসো সবাই, দেখা হবে তোমাদের সাথে। বাটল গ্রিনের সাথে এটাও কি জাস্ট মন ভালো হয়ে যাওয়ার মতন পিসটা না, বাটল গ্রিনে মাল্টি কালার।
অপূর্ব অপূর্ব, এক কথায় জাস্ট লাজবাব। বিচ কালার বা তাসার কালারের সাথে মাল্টি কালার দিয়ে আরও একটা পিস। যেটা খুলছি সেটাই মনে হচ্ছে ভালো লাগছে। এই ধরনের কালারগুলো কিন্তু প্রচুর দিদি খুঁজে থাকে কি উইদাউট রেড দেখাবে, মাকে দেবো বা কাউকে দেবো যারা রেড পছন্দ করে না, উইদাউট রেড কিন্তু এটা রেডের কোনো ছোঁয়া নেই শাড়িটার মধ্যে, একদম গাছি তাসারের কালারের মধ্যে রেড ছাড়া। একটা পিঙ্কের মধ্যে রিভার্স কাঁথা দেখাবো, অসাধারণ একটা রিভার্স কাঁথা, অপূর্ব বেবি পিঙ্কের মধ্যে রিভার্স কাঁথাটা কর্নার টু কর্নারে যাচ্ছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। লাস্ট ওয়ান শাড়ি দেখাচ্ছি ম্যাজেন্ডার সাথে মাল্টি কালার দিয়ে কাঁথা। প্রত্যেকটা কম্বিনেশন একদম জাস্ট ওয়াও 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 থাকছে। তো যার যেটা ভালো লাগবে তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করো।